আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। আজকে এই কিছুক্ষণ আগেও আমি স্বপ্নে পাওয়া ওষুধ তৈরি করছিলাম। বহু মানুষ এই ওষুধে ভালো থাকে। এই মায়েরই স্বপ্ন দেয়া ওষুধে আজকে লক্ষ লক্ষ মানুষ ভালো আছে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। আমি স্পেশালি আজকে এতক্ষণ মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে আমি টিউমারের যে স্বপ্ন দেয়া ওষুধ, এই সেই মা সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে একমাত্র ভূভারতী জীবন্তা কালী। মায়ের বাম পদ সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে। আমি মাকে ক্লোজ করে দেখাতে বলবো, মায়ের চরণের দিকে নিয়ে যেতে বলবো ফোন। মায়ের বাম চরণ সম্মুখে, শিবের অভিমুখে। আমি বলবো এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ দেখছে স্ক্রিনে মাকে, আর যারা যারা দেখছে, যারা যারা দেখবে, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে মঙ্গল প্রার্থনা করি, মা রাতুল চরণে প্রার্থনা করি যে আজকে আমার বাচ্চাদের জন্য এই মায়েরই স্বপ্ন দেয়া ওষুধ টিউমারের, যে টিউমারের ওষুধে মানুষ কিন্তু আজকে লক্ষ লক্ষ মানুষ ভালো আছে। আমি তাদের প্রত্যেককে বলবো, যারা প্রত্যেকে যাতে ভালো থাকে, প্রত্যেকে যাতে সুস্থ থাকে। আমি এখনই মায়ের সেই চিরপরিচিত যে অনিয়ন অয়েল, মা তারা সিদ্ধেশ্বরী বামাকালী, কলিযুগের একমাত্র জীবন্তা কালী, যার স্বপ্ন দেয়াতে আজকে লক্ষ লক্ষ দরবারে মানুষ আসছে, যাদের দীর্ঘদিন আইভিএফ করার পরও যারা কিন্তু বাচ্চা পাচ্ছিল না, তারা কিন্তু মা কোল ভরিয়ে দিয়েছে। দরবারে আর্জি, এত এত মানুষ কোমায় পড়েছিল দীর্ঘদিন, কিন্তু তার বাড়ির লোক এই জীবন্তা বামাকালীর কাছে আর্জি লাগানোর সাথে সাথেই কিন্তু মা সেখানে তার সন্তানের একেবারে সেন্স এনে দিয়েছে এবং সুস্থ করে দিচ্ছে। বহু জটিল বহু কঠিন রোগ নিয়ে, বহু জটিল বহু কঠিন সমস্যা নিয়ে, কঠিন থেকে কঠিনতর সমস্যা নিয়ে মানুষ দরবারে আসছে। আর বামাকালী কলিযুগের একমাত্র মায়ের ঘট দর্শন করাতে বলবো, শ্রীঘটটাকে দর্শন করাতে বলবো। মায়ের এই শ্রীঘটের আতুল চরণে মায়ের কাছে আর্জি লাগাচ্ছে আর প্রত্যেকের আর্জি স্বীকার হয়ে যাচ্ছে এবং প্রত্যেকের বাধা দূর হচ্ছে, মহা মহা বিপদ থেকে মানুষ উদ্ধার হয়ে যাচ্ছে এই দরবারে। হ্যাঁ, টাকা লাগে না, পয়সা লাগে না, এই মন্দির নির্মাণ করার জন্য টাকা চাওয়া হয় না, এই আশ্রম বানানোর জন্য টাকা চাওয়া হয় না।
সম্পূর্ণ সেবামূলক প্রতিষ্ঠান। একটাই কথা আমরা জোর গলায় বলি, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম অছিলা করে না, এটা দাও সেটা দাও, এটা নাও ওটা নাও, এটা করো ওটা করো বলে মানুষের থেকে টাকা রোজগার করে না। শুধুমাত্রই মায়ের এখানে আদেশ, একটা প্রণামী পাত্রও পাতা হয় না, কারণ একটা প্রণামী পাত্র এই আশ্রমে নেই। কারণ এই আশ্রম সেবামূলক প্রতিষ্ঠান, এই আশ্রম মানুষের সাথে মানুষের পাশে রয়েছে। তাই আজকে বামাকালী মায়ের স্বপ্ন দেয়া ওষুধ আমি এতক্ষণ তৈরি করছিলাম। আজকেও একটা ওয়ান ডে ট্রিটমেন্ট রয়েছে, আমাদের দৈব চিকিৎসা রয়েছে, ওয়ান ডে ট্রিটমেন্ট আমরা করব। কারণ কঠিন থেকে কঠিন রোগের ওষুধ এই মায়ের চরণ থেকেই উঠছে। এই মায়ের চরণেই মা যেটা আশীর্বাদ করছেন, যেটি মা আদেশ করছেন, সেটি মানুষকে তুলে দেয়া হচ্ছে। সুগার বলো, কোলেস্ট্রল বলো, ফ্রোজেন শোল্ডার বলো, টিউমার বলো, আলসারেটিভ কোলাইটিস বলো, কোলন ক্যান্সার বলো, ব্রেস্ট ক্যান্সার বলো, আমি বলবো লাংস ক্যান্সার বলো, আমি বলবো ব্রেস্ট টিউমার, ব্রেন টিউমার সহ একাধিক জটিল কঠিন রোগে, একাধিক সোরাইসিস থেকে, লিভার সিরোসিস থেকে, যে রোগগুলোতে মানুষ একেবারে জীবন একেবারে মৃত্যু মুখে ঢলে পড়েছিল, সেই বামাকালী সরকারের কাছে আর্জি লাগিয়ে বহু মানুষ ভালো আছে। মায়ের এই স্বপ্ন দেয়া ওষুধে আজকে লক্ষ লক্ষ মানুষ সুস্থ। তাই এই মুহূর্তেও একজনের বাচ্চা হচ্ছিল না, তারা এসে, একজনের সেন্স ছিল না, তারাই এসেছে দরবারে জানাচ্ছে। আমি ভাবলাম আমার আরো আরো বাচ্চাদের কাছে যাতে আমি তুলে ধরতে পারি এখানকার ওষুধে মাকে দর্শন করতে পারে সবাই স্ক্রিনে, দেশ থেকে দেশান্তরে। আর যে মা বামাকালীর চিত্র যার ঘরে থাকবে, মা বামাকালীর চিত্র যাদের ওয়ালপেপারে আছে, তাদের কোনো চিন্তা নেই, তাদের বেড়া পার হয়ে যাবে। মা তারা সিদ্ধেশ্বরী মহারানী জি কৃপা বর্ষণ করবে। আমি বলবো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থেকো। ভয় কি গো? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।